আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সামনে যে বিষয়টা আলোচনা করব যে ক্যালোরি কি। ক্যালোরি হচ্ছে খাবার থেকে পাওয়া শক্তির পরিমাপ। অর্থাৎ আমাদের শরীর খাবার হয়ে যে শক্তি পায় সেই পরিমাপকে বা একককে বলা হয় ক্যালোরি। অর্থাৎ সহজভাবে বুঝুন যে গাড়ি চালাতে যেমন আমাদের তেলের প্রয়োজন হয়, তেমন আমাদের শরীরকে চালাতে গেলে আমাদের ক্যালোরির প্রয়োজন হয়। তো আজকে 5টি খাবারের নাম বলবো যে খাবারে কত পরিমাণ ক্যালোরি থাকে। অবশ্যই আপনাদের জানা উচিত যে কোন খাবারে কত ক্যালোরি থাকে। যেমন আজকে ফল থেকে বলছি, 5টি ফলের নাম বলবো। যেমন আপেল, আপেলে মিনিমাম 100 গ্রাম আপেলে 56 ক্যালোরি থাকে, অর্থাৎ 55 থেকে 56, বিভিন্ন রিসার্চ সেন্টার থেকে কম বেশি থাকবে, 55 থেকে 56 ক্যালোরি। অ্যাভোকাডো, একটা অ্যাভোকাডো ফল রয়েছে, সে অ্যাভোকাডো ফলে ক্যালোরির পরিমাণ 180 থেকে 90, এগুলো সব বলছি 100 গ্রাম ওজনের। তো অ্যাভোকাডো ফলের ক্যালোরি হচ্ছে 170, 80 বা 90 এর মধ্যে থাকে। কলা, আমরা যে কলা খাই, পাকা কলা খাই, সেই কলাতে প্রায় 95 ক্যালোরি থাকে। 100 গ্রাম ক্যালোরিতে 95 ক্যালোরি থাকে। আর চেরি, যে চেরি ফলটা রয়েছে সেই চেরি ফলে প্রায় ক্যালোরি থাকে 70, তাহলে 100 গ্রাম চেরিতে 70 ক্যালোরি থাকে। আর খেজুর, আমাদের যে প্রিয় খাবার খেজুর, খেজুরের তো প্রচুর গুণাবলী আছে আমরা জানি। তো খেজুরের ক্যালোরি কিন্তু অনেক, 100 গ্রাম খেজুরের ক্যালোরি প্রায় 281 থেকে 82। খেজুরের ক্যালোরি বেশি থাকার কারণ খেজুরের একটু মিষ্টি তো চিনির পরিমাণ থাকে, হ্যাঁ, তাই জন্য আমাদের ক্যালোরি বেশি থাকে। তাহলে আপনারা জানতে পারলেন যে 5টি খাবারে কত পরিমাণ ক্যালোরি। আপনারা খাবার হিসাব করেও খেতে পারবেন যে কোন খাবারে কত ক্যালোরি থাকে, সেই অনুযায়ী খাবারগুলো খাবেন। শরীরে যতটুকু প্রয়োজন ক্যালোরি ততটুকুই আপনি খাবার খাবেন। অতিরিক্ত খাবার খেলে গেলে অতিরিক্ত আপনার ক্যালোরি থাকবে, সেই ক্যালোরিগুলো যদি না খরচ করেন সেই ক্যালোরিগুলো আপনার এক সময় চর্বিতে রূপান্তরিত হয়। তো পরবর্তী ভিডিওতে আরো বিভিন্ন খাবারের ক্যালোরিগুলো আলোচনা করব।